আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুগণ, আমি সাখাওয়াত Al Rawabi BD থেকে। প্রবাসীরা জুলুম আর অন্যায়ের শিকার হইতেছে পরিবার থেকে। এই টপিক নিয়ে দুটা কথা। একজন প্রবাসী, সে যখন দেশ ত্যাগ কইরা প্রবাসে আসে, প্রবাসে আসার পর কারো না কারো কাছ থেকে পরিবারের সে জুলুম আর অন্যায়ের শিকার হইতেছে। জুলুমটা কি? যারা জুলুম অন্যায় করতেছে প্রবাসীর উপরে, তারা নিজেরাও জানে না যে সেটা জুলুম হইতেছে, সেটা অন্যায় হইতেছে, সেটা অন্যায় হইতেছে। অন্যায়টা কি? অন্যায়টা হলো, একজন প্রবাসী যখন সে আসে, আসার পর সে তার বাবার কাছে টাকা পাঠায়, সে তার ভাইয়ের কাছে টাকা পাঠায়, সে তার মায়ের কাছে টাকা পাঠায়, সে তার বোনের কাছে টাকা পাঠায়, ও বোনের জামাইয়ের কাছে টাকা পাঠায়। এরকম প্রত্যেকটা পরিবারের সবার কাছে সে টাকা দিতে হয় বাধ্যগত। সে পরিবারের সবার সব স্বাদ আহ্লাদ মিটাইতে হয় বাধ্য হইয়া। কিন্তু সে নিজেরটা নিজেই করতে পারে না তাদের জন্য, কারণ তারা বাধ্য করে। অনেক অনেক বাবা আছে, সে বাধ্য করে, টাকা দিবে না কেন? অনেক মা আছে, বাধ্য করে। অনেক পরিবারের এমন অনেক লোক আছে, তারা বাধ্য করে, কেন দিবে না টাকা? টাকা না দেওয়ার কারণটা কি? এখন সে 5 বছর 10 বছর এখানে বিদেশ করার পর তার হাত শূন্য, তার হাতে কোনো টাকা থাকে না। সে চার রুমের একটা ঘর পর্যন্ত করতে পারে না। তার 15 বছর 20 বছর বিদেশের জীবন চলে যায়। কিন্তু এরকম জুলুম আর অন্যায়ের শিকার হইতেছে, তারা প্রকাশ করে বলতেও পারতেছে না, বলতেও পারতেছে না। কেন? প্রবাসীরা যে জুলুম আর অন্যায় করতেছে, তার দায় ভার তার মা, বাবা, ভাই, বোন, সব। অনেক স্ত্রী আছে, স্ত্রীও তার স্বামীর প্রতি জুলুম করতেছে, অন্যায় করতেছে। এগুলার জন্য কিন্তু জবাবদিহি করতে হবে এক সময়। প্রবাসীরা অল্প দিনে সে তার প্রবাস জীবন গোটাইয়া কিন্তু সে দেশে যাইয়া কিছু একটা করতে পারে, সে তার পরিবারকে সময় দিতে পারে, পরিবারের সাথে চলতে পারে। কিন্তু প্রবাসীরা পারে না শুধু তার পরিবারের আবদারের কারণে। পরিবারের আবদার মিটাইতে মিটাইতে প্রবাসীদের জীবন শেষ হয়ে যেতেছে। এই জুলুম আর অন্যায় থেকে বাঁচার জন্য আমরা পরিবারের যারা আছি, তারা অন্তত পক্ষে একটু চেষ্টা করবেন, একটু নিজেরা কষ্ট করি হলেও প্রবাসীকে একটু সুযোগ দিবেন, সে যাতে তার নিজের পায়ে দাঁড়াইতে পারে, সে যাতে নিজের অর্থ দিয়ে নিজে কিছু করতে পারে। সবাই একটু বোঝার চেষ্টা করবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।